আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি বাজার ওয়ান পয়েন্ট এইট মতো কারেকশন হয়েছে এবং বাজারে ভলিউমের পরিমাণ পাঁচ হাজার চৌষট্টি কোটি টাকায় অবস্থান করছে। আমরা এর আগে বলেছিলাম, ঈদের আগে, বিশেষ করে কোরবানি ঈদের আগে বলেছিলাম যে মার্কেট কী অবস্থায় যেতে পারে। মার্কেট যদি কোরবানি ঈদের পরে গড়ে এক হাজার কোটি টাকার উপরে লেনদেন হয় তাহলে খুব সুন্দরভাবে মার্কেট চলে যাবে হচ্ছে ছয় হাজার পয়েন্টের কাছাকাছি, অর্থাৎ মোটামুটি অধিকাংশ শেয়ারেরই দাম বেড়ে মার্কেটটা ভালো করবে। যে যে চলার পথটাতে আমরা দেখতে পেয়েছেন ছয়শো পয়েন্টের মতো বেড়েছিল, আবার কিছুটা কারেকশন হয়ে যথারীতি আবার একশো পয়েন্টের মতো একটা কারেকশন হয়েছে। তো যাই হোক, সে জায়গাটায় আমরা পরে যাচ্ছি। আমরা আসলে দেখতে আমরা যে বিষয়টি বললাম আপনাদের, যে মার্কেটে ভলিউমের পরিমাণটা খুবই জরুরি, কিন্তু ভলিউমের পরিমাণটা কি আসলেই জরুরি বা কতটুকু আপনার হচ্ছে সম্ভব বা আদৌ এই ভলিউমটা বাড়বে কিনা এই বিষয়ে আপনাদের একটু জানিয়ে রাখি। কারণ মার্কেট গত দুই বছর বা তিন বছর আপনার এমন অবস্থার মধ্যে ছিল যে যে অবস্থান থেকে মার্কেটে সাধারণ বিনিয়োগকারীরা যেমন প্রফিট টেক করতে পারেনি, আবার গেমলার পার্টি, মেকানিজম পার্টি তারা প্রফিট টেক করার জন্য আসলে খুব ভালো পরিবেশ পায়নি। সহজ কথা বিষয় যে পরিবেশ পায়নি। এই যে না পাওয়ার কারণে শেয়ার মার্কেটে কিন্তু অনাস্থা রয়ে গেছে মানুষ, যার কারণে আপনারা দেখেন প্রথম শেয়ার মার্কেট বাড়ছে বিধায় মানুষের একটা ইনভেস্ট এখানে বাড়ছিল, কিন্তু এই জায়গাটায় আমরা বরাবরের মতো ইনভেস্টের পরিমাণটা কিন্তু কমে গেছে। অর্থাৎ লাস্ট দু তিন দিন যখনই এটা কারেকশন হচ্ছে মানুষের ইনভেস্টের পরিমাণটা বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে। এবং আরও একটা যে ব্যাপারটা হলো, দেখেন গেমলার পার্টিরা সাধারণত তারাও প্রফিট করতে চায় এবং একটু বেশি প্রফিট করতে চায়, তাই তারা যে কাজটা করছে যে শেয়ার মার্কেটটা ভালো হচ্ছে, তারা যদি একটু হতে দিত তাহলে সাধারণ বিনিয়োগকারীরা স্বস্তি পেত, কিন্তু তারা তো গেমলার পার্টি বা ইন্টেলিজেন্ট ইনভেস্টর যারা রয়েছেন তারা তো এই স্বস্তি আপনার সাধারণ বিনিয়োগকারীদের দেবেন না। কারণ সাধারণ বিনিয়োগকারীরা প্রফিট করুক এটা কোনোভাবেই আপনার মনে রাখবেন যে গেমলার পার্টি চায় না। কেন চায় না? কারণটা খুব স্বাভাবিক। এখন যদি আপনি প্রফিট করেন তার মানে আমাকে লস করতে হবে, ব্যাপারটা হচ্ছে এরকম, বা যারা গেমলার পার্টি তাদেরকে লস করতে হবে, বিষয়টা হচ্ছে এই জায়গাটায়। তার মানে খুব স্বাভাবিকভাবে আপনি লস করলে আমি লাভবান হব, আপনি লাভবান হলে আমি লস করব। এটাই হচ্ছে আসলে আপনার বিষয়টা হচ্ছে খেলার জায়গাটা হচ্ছে এরকম। মানে এখন আপনাদেরকে যদি যে বিষয়টা একটু দেখানোর চেষ্টা করি সেটা হলো আজকে আপনাদের যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে এটা খুব একটা ভালো ক্যান্ডেল না বটে। তবে প্রথম কথাটা হলো যে শেয়ার মার্কেটটা অনেকটা নিচে নেমে গিয়েছিল, তারপর কিন্তু একটা বেশ কারেকশনের একটা জায়গা তৈরি করে আবার উপরের দিকে উঠে গেছে মার্কেট। বিকালের দিকে একটা দেখা যাচ্ছে যে বেশ ভালো আপনার মার্কেট লেভেলটা এগিয়ে গেছে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে যখন শেয়ারের দাম দেখেন, প্রথম যদি বলি মার্কেট শুরু করে পাঁচ হাজার পাঁচশো নয় পয়েন্ট পর্যন্ত চলে গেল, তারপর মার্কেট নিচে নেমে যখন নিচে নেমে গেল পাঁচ হাজার চারশো চুয়ান্ন পয়েন্টে, তখন কিছু শেয়ার পাওয়া গেল যে শেয়ারগুলো কম দামে। এই যখন পাওয়া গেল তখন আবার গেমলার পার্টি, মেকানিজম পার্টি বা কিছু স্মার্ট বিনিয়োগকারী তারা আবার কেনা শুরু করলো। কেনার কারণে দেখা যাচ্ছে যে মার্কেটে যখন আবার মানি ফ্লো বাই বেড়ে গেল, অর্থাৎ টাকা কিনতে চাচ্ছে মানুষ, কিনতে আসছে, আগ্রহী হচ্ছে, তখনই দেখা যাচ্ছে যে আবার শেয়ার মার্কেটে আবারও কিছুটা চাঙ্গা হয়ে আজকের দিন শেষ করলো অবশ্য পাঁচ হাজার চারশো তিরাশি পয়েন্ট। এবার একটু গুরুত্বপূর্ণ বিষয় বোঝার আছে, আমরা গত লাস্ট তিন দিন যে কাজটি দেখছি, এই তিন দিন যাবৎ যে জিনিসটা দেখছি, একটু যদি লক্ষ্য করেন আজকের দিন সহ একই জায়গায় অবস্থান করছে। এবং দেখেন গত লাস্ট দুদিনে আমরা দেখেছি যে পাঁচ হাজার পাঁচশো বাইশ পয়েন্টের উপরে মানে পয়েন্টই ছিল তাদের সর্বোচ্চ, সর্বনিম্ন আমরা দেখেছি পাঁচ হাজার চারশো চুয়ান্ন পয়েন্ট। অর্থাৎ এখানে সুন্দরভাবে একটা বক্স প্যাটার্ন, যদি আপনারা লক্ষ্য করেন, একটা কি বক্স প্যাটার্ন তৈরি করে ফেলেছে। এখন আপনাদের দেখার বিষয় হচ্ছে এই জায়গাটা, এই যে বক্স প্যাটার্ন তৈরি হলো, তার মানে বাজারে কার উত্থান হয়েছে স্বাভাবিকভাবে, মানে বাজারের বাজার ভালো হয়েছে, হয়ে বাজার যেমন সামনের দিকে এগিয়েছে, বাজার সামনের দিকে এগিয়ে যাওয়ার পরে, অর্থাৎ বাজার সামনের দিকে এগিয়ে যাওয়ার পরে উত্থান হওয়ার পরে কি কারেকশন হয়ে এখন সাইড ওয়েতে ঘোরা ফেরা করছে। এখন আপনাদের দেখার বিষয়, বাজার যদি আপনার দেখেন কোনো লং গ্রিন রেড ক্যান্ডেল সহ, অর্থাৎ লং রেড ক্যান্ডেল মানে হচ্ছে লং লাল রঙের হচ্ছে, অর্থাৎ নেগেটিভ একটা রেড ক্যান্ডেল, এটা সহ যদি পাঁচ হাজার চারশো চুয়ান্ন পয়েন্টের নিচে নেমে যায়, তাহলে খুব স্বাভাবিকভাবে মনে রাখবেন বাজার প্রায় দুইশো পয়েন্ট বা তিনশো পয়েন্টের মতো কারেকশন হবে। এক। আর যদি দেখেন যে না, একটা বড় রেডকে আমরা একটা এনে দেখাই যে একটা বড় গ্রিন ক্যান্ডেল নিয়ে গ্রিন ক্যান্ডেল নিয়ে বাজার যদি সামনের দিকে এগিয়ে যায়, মানে পাঁচ হাজার পাঁচশো বাইশ পয়েন্ট, এই যে পাঁচ হাজার পাঁচশো বাইশ পয়েন্টকে ক্রস করে সামনের দিকে এগিয়ে যায়, তাহলে খুব স্বাভাবিকভাবে বাজার পাঁচ হাজার সাতশো পয়েন্ট পর্যন্ত চলে যাবে। এটা খুব স্বাভাবিকভাবে বিষয়টা হচ্ছে এটা। এবং এটার পিছনে আবার একটা যুক্তি আছে যে পাঁচ হাজার সাতশো পয়েন্টে যেতে গেলে অবশ্যই নিচে আপনাকে মাথায় রাখতে হবে ভলিউমের পরিমাণটাও এক হাজার কোটি টাকার কাছাকাছি হতে হবে কয়েকদিন। তার মানে এইটা এখন কি হতে পারে, আদৌ কি এটা হবে? আচ্ছা, এটা হওয়ার ক্ষেত্রে আমি এখানে একটু নেগেটিভ কথাই বলবো, কারণ হচ্ছে বাজারে যেহেতু মানুষ দীর্ঘ সময় ধরে আকৃষ্ট নয়, বাজারের প্রতি তারা হচ্ছে আস্থাশীল নয়, তাই মার্কেটে যে এক হাজার কোটি টাকার কাছে লেনদেন হবে এটা বলা কঠিন। এখন গেমলার পার্টি, মেকানিজম পার্টি, তারা যদি বিভিন্ন বিনিয়োগের আসেন বা বাইরের বাইরের ফরেনার যারা যদি তারা যদি বিনিয়োগে আসেন, সেটা ভিন্ন হতে ব্যবহার হতে পারে। কারণ কোন জায়গা থেকে ফান্ড এসে শেয়ার মার্কেট ঢুকবে এটা বলা কঠিন। কারণ এখন শেয়ার মার্কেট চাঙা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ প্রায় আমরা দেখেছি সাত হাজার চারশো পয়েন্ট থেকে গত দুই বছরের মধ্যে সাত হাজার চারশো পয়েন্ট থেকে বা তিন বছরের মধ্যে আপনার শেয়ার মার্কেট কারেকশন হয়ে পাঁচ হাজার পয়েন্টের কাছে চলে এসেছে। অর্থাৎ প্রায় আপনার যদি বলি যে চব্বিশশো পয়েন্টের মতো কারেকশন হয়েছে। আর যে শেয়ার মার্কেটে চব্বিশশো পয়েন্ট কারেকশন হয়েছে, সেখান থেকে আমরা এক হাজার পয়েন্টের বাজার উত্থান দেখতেই পারি। যে কারেকশন যদি আপনার, এটা আপনার খুব সহজে মনে রাখতে পারেন যে যদি আর চব্বিশশো পয়েন্টের কারেকশন হয়েছে, তো বাজারে আপনার খুব স্বাভাবিকভাবে এই কারেকশন উঠে গিয়ে বাজারে আবার দেখা যাচ্ছে যে এক হাজার পয়েন্টের মতো একটা কারেকশন লেভেল ক্রস করে উঠতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে আপনারা ধরেই নিতে পারেন যে বাজার এখন যে অবস্থানে আছে সেখান থেকে ছয় হাজার পয়েন্টে অনায়াসে চলে যেতে পারে, এটা যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেটার জন্য আপনার ভলিউম সাপোর্ট লাগবে।
অ্যান্ড এটা সাধারণ বিনিয়োগকারীরাও করতে পারেন, স্মার্ট বিনিয়োগকারীরাও করতে পারেন, অথবা যেহেতু শেয়ার মার্কেট ভালো হওয়ার দিকে যাচ্ছে, যাচ্ছিল বা যা যাওয়ার মধ্যে ছিল বা এখনও এখনও সম্ভাবনা আছে, সেক্ষেত্রে যদি নতুন কোনো জায়গা থেকে ফান্ড আসছে এবং সেই ফান্ডটা যদি প্রতিদিন গড় লেনদেনের পরিমাণটাকে এক হাজার কোটি টাকার কাছে নিয়ে যায় এবং সেটা যদি একটা লং গ্রিন ক্যান্ডেল দিয়ে পাঁচ হাজার লং গ্রিন ক্যান্ডেল দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেটা আগে দেখালাম, লং গ্রিন ক্যান্ডেল দিয়ে পাঁচ হাজার পাঁচশো বাইশ পয়েন্টকে ক্রস করে এগিয়ে যায়, তাহলে দেখবেন যে বাজার একদম ছয় হাজার পয়েন্ট পর্যন্ত চলে যাচ্ছে। এবং এই সাথে সাথে বিভিন্ন শেয়ারের ফান্ডামেন্টাল শেয়ার হতে পারে এবং অধিকাংশ ফান্ডামেন্টাল শেয়ারের দাম বাড়ার সম্ভাবনা বেশি, কারণ সেগুলো কমেছে। আবার সেটাতে গেমলার পার্টি, মেকানিজম পার্টির পছন্দের শেয়ার, জেড ক্যাটাগরির শেয়ার, সেগুলো দাম বাড়তে পারে। তো এইভাবেই শেয়ার বাজার এগিয়ে যাবে। এখন ব্যাপারটা হলো যে আপনাদের বিষয়টি যেটি দরকার সেটি হচ্ছে জেনে বুঝে বিনিয়োগ করা, এবং এই জেনে বুঝে বিনিয়োগের জন্য আপনাদেরকে সবসময় অ্যানালাইসিসটা করে যান জানা। আর আমরা বিডি ইনভেস্টর কনসালটেন্ট আপনাদের জন্য টেকনিক্যাল, ফান্ডামেন্টাল, সেন্টিমেন্টাল অ্যানালাইসিস শিক্ষার জন্য আনছি। একটা খুবই জরুরি দরকার, আপনি যদি এই অ্যানালাইসিসগুলো জানেন, আপনি গেমলার পার্টি, মেকানিজম পার্টির আপনি কার সাথে আপনারা বুঝতে পারবেন খুব সহজে, এবং সেখান থেকে কোন শেয়ারে গেমলিং হচ্ছে সেটাও ধরতে পারবেন, এবং সেখান থেকে সেই শেয়ারটা কখন কিনলে আপনি প্রফিট তুলতে পারবেন এবং কীভাবে প্রফিট তুলবেন ইত্যাদি নানান বিষয়ে আমরা শেখানোর চেষ্টা করব। এবং সেই শেখানোতে যদি আপনি অংশগ্রহণ করেন আশা করি অবশ্যই উপকৃত হবেন। এবং আপনাদের বলে রাখি, আগামী উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ আমরা রাত নয়টায় একটি ফ্রি সেমিনার আয়োজন করেছি। এটি জুম অ্যাপের মাধ্যমে আমরা ওই দিন অথবা তার আগের দিনই আমরা জুম অ্যাপের আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড আপনাদেরকে জানিয়ে দেবো। এই দিন আপনারা রাত নয়টায়, মানে উনিশ জুলাই দুই হাজার চব্বিশ, ওই দিন আপনারা রাত নয়টায় ওই আইডি পাসওয়ার্ড ব্যবহার করে হবেন। আপনারা বিভিন্ন প্রশ্ন আমাদেরকে করতে পারবেন এবং আমরাও আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই সেমিনারের অপেক্ষায় থেকে আপনাদের জন্য আজকে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।